বাবুর স্কুলের জুতাগুলি দুই দিন দুই দিন স্কুল থেকে আইসে পুরা বৃষ্টি একদম চুবা হইয়া জুতাগুলি পুরা ভিজা গেছে। রোদ্রে দিয়া দিলাম আজকে একদম কড়া রোদ্র, ভাদ্র মাসের রোদ্র যে আজকে বোঝা যাইতেছে। আকাশের অবস্থা দেখো, নীল নীল আকাশ, শরতের আকাশ, আশ্বিন মাসের শরতের আকাশ। আজকে গাছে ফুল ফুটছে, ফুলগুলি পারলাম। তো আজকে সানডে, আজকে হলুদ ফুল ফুটে নাই, কালকে ফুটবো। দেখো তিনটা তিনটা কলি আয়া রইছে, কালকে ফুটবো। এদিকে ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ঠাকুর ঘর মুছা দিছি, পরে স্নান কইরা পূজা দিমু। আর এই যে দেখো ফুল পারছি। এদিকে সকালে রান্নাবাড়ি বসাইলাম, আজকে সানডে। তো কালকে রাত্রে মটর বা কাবলি যেটাই আছে ঘরে ভিজাইতে ভুইলা গেছি। তো সকালেও করলাম এই যে আলু আর সয়াবিন সিদ্ধ, তো আলু সয়াবিনের তরকারি করুম। আর এদিকে ডিম্ব বয়েল করছি, ডিম্ব ডিম্ব বাবা ছেলে দুজনের। তো সয়াবিনটা বসাই আর গরম গরম লুচি ভাজা দেবো। এদিকে আদা রসুন ছেঁচছি, পেঁয়াজ কাটছি, এই যে কাঁচা লঙ্কা। তো আগে আদা রসুনটা দিব, পরে পেঁয়াজটা দিব। আদা রসুনটা ফ্রাই করে নিই। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে সানডে ব্লগ শুরু করলাম। সকালের খাওয়া কি করতেছি দেখাইলাম এই, আর লুচি ভেজা দেবো। তো ভাবছিলাম ঘুগনি দিয়ে আর লুচি দিব আজকে সানডে। কালকে রাত্রেবেলা যে ভুললেই গেছি গা চানা ভিজাইতে। তো সকালে তো চানা ভিজাইলে এক ঘন্টায় তো আর চানা ভিজবো না, নাই কমো পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজাই রাখলে তাহলে চানাটা ভিজবো। তো এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। তো ভাবলাম কি করুম, রবিবার দিন একটু ভালো খাবার লাগবো। তো আলু সয়াবিন দিয়ে এখন মাখা মাখা একটা তরকারি করুম আর গরম গরম লুচি ভেজে দেবো। আর কালকে তালের ক্ষীর আছে, তোমাদের দাদাভাই অবশ্য তালের ক্ষীর খাইবো না, খাইলে আমি মা বাবুও মনে হয় না খাইবো। তালের ক্ষীরটা কালকে রাত্রেবেলা আমি এক চামচ খাইছি, খাইতে যা টেস্ট হয়েছে না, মনে হয় অরিজিনাল ক্ষীর খাইতেছি এরকম লাগছে। কেউ বুঝবোই না যে এটাতে সুজি দিয়া বানাইছি, খাইলে পরে যে কেউ বুঝবো না যে এটা সুজি দিয়া বানানো, যদি আমি কই তাহলে। আলুটা উঠায় রাখি, আলুটা পরে ছুইলা দিমু। এখন আলুটা দিলে ভর্তা হয়ে যাবো গা। আলুটা বহুত সিদ্ধ হয়ে গেছে। এখন সয়াবিনটা দিয়া দিই।
সয়াবিনটা হালকা ফ্রাই করে নিই, তারপরে লবণ, হলুদ, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, তো আগে লবণটা দিই, হলুদ, জিরার গুঁড়া আর লঙ্কার গুঁড়া। এখন লুচিগুলি ভাজা নেই। তো মার আর তোমাদের দাদা ভাইয়ের জন্যই ভাজুম। তো বাবু গেল টিউশনে, বাবুরটা আসলে পরে গরম গরম ভাজা দেবো। আজকে আটা ময়দা মিলাইয়া লুচি ভাজতেছি, তো এই জন্য দেখো সাদা সাদা হয়েছে আজকে। ময়দার ভাগটা বেশি, আটা অল্প দিছি। আটা ময়দা দুইটা মিলাইয়া করলে কি হয়, শক্ত হয়ে যাবে।
সেই লুচি করছো যে সোয়াবিনের তরকারি লগে ঘুগনি হইতে লাগছিল।
এই লিজিয়ে খাইয়া দেখো আজকে সয়াবিনটা, সয়াবিনটাও খাইয়া কইবা।
সোয়াবিন খাইতে ইচ্ছা যায় না, সোয়াবিন লাগতে লাগতে।
খাও খাও,
আপেল পেঁয়াজ
নো এইদিকে ধরো
চামচ মানে।
তোমার পেঁয়াজ। তো মাছটা কাটটা নি, মাংস আনে নাই এখনো, মুরগি আনবো। আর এখানে মাছ আনছে মোকা, কলের পাড়ে নিয়ে কাইটা নি। রান্নাঘরটা পরিষ্কার করলাম, খাওয়া দাওয়া দিয়া খালি ঘরটা এখন মুছা বাকি, ঘর মুছা স্নান করুম, স্নান করে ঠাকুর পূজা দেবো, মারও স্নান করামো। তো তার আগে মাছগুলি কাইটা থেকে যায়, স্নান টান করে এসে মাছ কাটতে ইচ্ছা জানা, অনেকটাই বেলা হয়েছে ঘড়িতে, এগারোটা মানে বাজেই। মাছটা কাইটা ঘর মুছুম, স্নান করুম।
আর মাংস আনবো তোমাদের দাদা ভাই, তো আজকে গেছি মুরগি নিয়ে আইতে। গত রোববারে পাঠার মাংস খাওয়া হয়েছে, পাঠার মাংস করলে আবার মুরগিও আনতে, কারণ বাবু আবার পাঠার মাংস খাইতে চায় না, এর জন্য আর আমি কইছি আজকে মুরগি নিয়ে আও। মাছটা কাইটে নিয়ে এখন। বাজার তো মাংস আনছে, মাংস চিকেন। কি হয়েছে এত দেরি হয়েছে যে আমি তো কই গেছো কেন কি?
স্কুটারটা স্টার্ট নিতে দিল না, পরে ঠেলে ঠেলে এনে স্কুটার স্টার্ট লাগাইলাম, পরে ঠিক তারে দিলাম লক করে ঠিক আবার খুলে এলাম এখানে আইয়া।
এদিকে রান্না বসাইলাম, ভাত হইতাছে, মাছটা আগে করুম, মুকা মাছ বেগুন দিয়া সর্ষা তেল দিয়া। তো তেলটা আগে দিয়া নেই, বেশি তেল দিব না, অল্প তেলের মধ্যে করুম। তো মোকা মাছের সাইজগুলি আজকে সুন্দরই, দেখো বড় বড়। বেগুন একটু দিমু মাছে। তো এতিয়া বেঙেনাখন কাটিলো, মাছত দিম, সৰু মাছ ৰান্ধিম নহয়, বেঙেনা দিম। তো আমি একটু আমাদের আসামের একটু ভাষা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তার মানে আসামে বেগুন রে বেগেনা কয়, এই জন্য কইলাম বেগেনাখন কাটিলো মাছত দিম, মাছের আঞ্জা রান্ধিম। আঞ্জা মানে কি জানো? তরকারি। তরকারি রে কয় মাছের আঞ্জা, বা যে কোনো সবজি রান্ধলে কয় আঞ্জা রান্ধিছু। বারো মিশালি সবজি রান্ধলো আঞ্জা, মাছের সবজি রান্ধলো মানে আঞ্জা, যেরকম আমরা কই তরকারি এরকম কয় আঞ্জা। তো এটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে বেগুনটা দিয়ে দিই, মাছটা ভাজা উঠাইলাম। ভাজার পরে দেখো মাছ, লবণটা দিয়ে দিই, হলুদ, এদিকে মশলা। গাছ থেকে ধনিয়া পাতা নিয়ে যাই, মাছে দিমু। তো আমার গাছে ধনিয়া পাতাগুলি দেখো কত বড় বড় হয়েছে, দুইটা নিয়ে গেলেই হয়ে যাব। আজকে বাইরে যে রৌদ্র উঠছে, কড়া একেবারে ফাটাইলা রৌদ্র একদম। ঠিক নাই আজকে রৌদ্র, কড়া রৌদ্র উঠছে না, ঠিক দুপুর তিনটা কি চারটা বাজবো দেখো ঝুম ঝুমায় বৃষ্টি নামবো।
মাংসটাও ধুইয়া নিলাম, গামলার মধ্যে ঢাইলাম। এখন মশলা করুম আর মাংস বসামো। এদিকে ধনিয়া পাতা কাটটা দিয়া দিলাম। এই দেখো মাছটা নামাইয়া নেই, মাছটা হয়ে গেছে গা। কড়াইটা ধুইয়া মাংস বসামো। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এই দেখো মশলা করছি, এখন মশলাটা দিয়া দিলাম। একটু লঙ্কার গুঁড়া, লবণ, এখন চিকেনগুলিও দিয়া দেবো। তো এদিকে মার লিগা তোমার কাঁকরোল ভাজা করবো, মাছ তো করলাম।
এখন খাওয়া কি কি বানাইব?
এখন কি সে আছে, মাংস করলাম, মোকা মাছ খাবি না আর সয়াবিন।
হুম। ধুর, মাছই।
তো একদিকে মাংস হইতাছে, একদিকে কাঁকরোল ভাজাটা বসাই দিই। তো ওইদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট। তো বেসিনে একটু বাসন আছে, এটাও ধুইয়া নিতেছি। তো মারে আগে খাওয়াটা দিয়ে দিলাম, অনেকটাই বেলা হয়ে গেছে, বাবুরও ডাকলাম। আর তোমাদের দাদাভাই গেছে স্থানে, ঘড়িতে মনে এখন আড়াইটা মনে বাজেই। আমাদের এখন কয়দিন ধরে যে অনেকটাই দেরি হয়ে যায় খাইতে খাইতে, অন্যদিন না এলে দুইটার সময় খাইতে বসি, তিনটার মধ্যে আমার বাসন ধুইয়া আমি আমার রুমে যাই গিয়া। কিন্তু কয়েকদিন ধরে যে ওই যে স্নান টান কইরা ঠাকুর পূজা দিই, আর ঠাকুর পূজা দিতে গেলে আমি সবসময় তোমাদেরকে কই, আমি ঠাকুর পূজা কিন্তু মানে তাড়াহুড়া করে দিই না, ধীরে সুস্থে সুন্দর করে পূজাটা দিমু। লাগলে আমার খাওয়া দেরি হোক, কিন্তু পূজাটা আমি ভালো করে দিমু। ওই পূজা উজা দিয়া তারপরে রান্নাঘরে এসে রান্নাবাড়ি করলাম। এই করতে করতে গুটুর মুটুর করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। তো সকালের কাজকর্ম থাকে, সকালের খাওয়া দাওয়ার পর বাসন ধোয়া থাকে। আর আজকে তোমাদের দাদাভাই আনছে মোকা মাছ, মোকা মাছগুলি কাটলাম আর কাইটা কুইটা তারপর ওই তো স্নান টান কইরা এসেই রান্নাটা বসাইলাম। তো এদিকে আমার মাংসও হয়ে গেল গা। আজকে মাংসটা একদম নর্মাল পাতলা ঝোল বানাইলাম। তোমাদের দাদাভাই যে না কষা কষা মাংস একদম খাইতে চায় না, আর ভালো লাগে না সবসময় এক রকমের। দেখবে কোনো সময় কষা বা কোনো সময় একটু ঝোল খাইতে ইচ্ছা করে, আবার কোনো সময় দেখবে একটু গ্রেভি টাইপ মানে একটু শুকনা শুকনা ওরকম ভাল লাগে। মানে পাল্টায় পাল্টায় খাইলে দেখবে একটা মুখের স্বাদ থাকে, একরকম খাইতে থাকলে ভালো লাগে না। তো আজকে একটু পাতলা পাতলা ঝোলেই বানাইলাম। তো মাংসটা এখন বাটি বাটিতে বাইরে নিতেছি, এই যে দেখো। তো একদম পাতলা ঝোল করছি আজকে, আর বেশি মশলা দিইনি আর বেশি তেলও দিইনি আজকে। দেখো মাংসের মধ্যে কিন্তু তেল এতটা দেখা যাইতেছে না, হালকা ফুলকাই তেল দেখা যাইতেছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা আমরা নিজেরাও কইরা নিই। এখন খাইয়া দেয়নি আমরাও, তোমাদের দাদা বাইরে দিলাম, মা খাইয়া উঠলো, বাবু খাইয়া উঠলো, আমিও বসে পড়লাম। তিনটা বাজে গেছে আজকে। ভালো লাগছে না ছোটো মাছটা?
মাংস দিলে বেশ
মাংস ভালো হয়েছে।
ভালো, মাংস দিলে বেশ মাংস। তুমি।